নমস্কার বন্ধুরা, আমি আজকে class viii kose dakhi 20.2 অঙ্ক। আগের ভিডিওতে 2 পর্যন্ত করেছিলাম, এখন 3-এরটা। দেখো এখানে কি বলেছে, আগের অঙ্কগুলোর মতনই এখানে কি বলেছে, একটি পঞ্চভুজের চারটি কোণের পরিমাণ যথাক্রমে এত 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 দেওয়া আছে, পঞ্চম কোণটির পরিমাণ আমাদেরকে নির্ণয় করতে বলেছে। আচ্ছা, পঞ্চভুজের আমাদের চারটি কোণের পরিমাণ আমরা এখানে বার করানো শিখেছিলাম। কিভাবে বার করব দেখো, তাহলে পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টি লিখব এখানে কি, পঞ্চভুজটির পাঁচটি কোণের সমষ্টি এখানে কি হয়ে যাবে 2 into n minus 2 into সমকোণ। আচ্ছা, এখানে এন অর্থাৎ কি, ওই যে পাঁচটি বাহু পঞ্চভুজ, তাহলে এখানে এন এর পরিবর্তে 5 লিখব, 2 ইন্টু 5 মাইনাস 2 সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি সমান 2 ইন্টু 3 ইন্টু 90 ডিগ্রি। এখানে 3 2 6, 6 9 54, তাহলে 540 ডিগ্রি বেরোচ্ছে এই পাঁচটি কোণের সমষ্টি। এবারে কি, এবার এই 540 থেকে এই চারটা কোণের সমষ্টিকে বিয়োগ করে দিলেই আমরা পঞ্চম কোণটির পরিমাণ পেয়ে যাব। তাহলে পঞ্চম কোণটির পরিমাণ কি হবে, পঞ্চম কোণটির পরিমাপ কি হবে, 540 ডিগ্রি বিযুক্ত বাকি চারটি যেগুলি দেওয়া আছে তাদের সমষ্টি। এখানে কত দেওয়া আছে, 65 ডিগ্রি যুক্ত 89 ডিগ্রি যুক্ত 132 যুক্ত 116 ডিগ্রি। দেখো তাহলে এখানে 540 বিযুক্ত এখানে কত আসছে দেখো, 6 2 8, 8 9 17, 17 আর 5 23, 17 17 5 22, সরি 22, হাতে 2, 2 1 3, 3 6, 6 8 6 14, 14 আর 6 20, 20 2 1 3 1 4, 402 ডিগ্রি। তাহলে সমান হচ্ছে পঞ্চম কোণটির পরিমাণ কত হয়ে যাচ্ছে দেখো, 8 হাতে 1 3 138 ডিগ্রি। তাহলে পঞ্চম কোণটির মান আসছে 138 ডিগ্রি। অঙ্কটি হয়ে গেল। এবার দেখো চারের দাগের অঙ্ক কি বলেছে। চারের দাগের অঙ্ক বলেছে একটি কুব্জ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে দেওয়া আছে এটা এইগুলো দিয়ে হতে পারে কিনা আমাদের নির্ণয় করতে বলেছে। কুব্জ চতুর্ভুজ কাকে বলবো? কুব্জ চতুর্ভুজ তাকেই বলবো যে চতুর্ভুজগুলো আমরা ব্যবহার করি নর্মালি, চতুর্বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এদের কি কর্ণগুলো ভিতরে অবস্থিত। যেসব চতুর্ভুজের কর্ণ ভিতরে অবস্থিত তাদেরই আমরা কুব্জ চতুর্ভুজ বলবো। এটা নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছি, দেখো। কুব্জ চতুর্ভুজ অর্থাৎ এই যে কর্ণগুলি ভিতরে অবস্থান করবে, এই যে কর্ণ ভিতরে অবস্থান করছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে কুব্জ চতুর্ভুজ, নর্মালি যেগুলো জানি। আর এরকম যদি হয় চতুর্ভুজটি, তাহলে কিন্তু এটা কুব্জ নয়, এটা হচ্ছে অকুব্জ। এ দেখো এর কর্ণটা বাইরে অবস্থান করছে। তাহলে দেখো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি আমরা জানি। চতুর্ভুজের যদি কেউ নাও জানো তাহলে এভাবে বার করে নিতে পারো, বা এখানে লিখে দিতে পারো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। এবার দেখো তাহলে চতুর্থ কোণটি কত আসবে? চতুর্থ কোণটি 360 ডিগ্রি বিযুক্ত, এখানে কি হবে, যে তিনটা কোণ দেওয়া আছে সেগুলো যোগ, 68 যুক্ত 70 ডিগ্রি যুক্ত 75 ডিগ্রি সমান, দেখো এখানে কত আসছে, 360 ডিগ্রি বিযুক্ত 8 5 13, 3 হাতে 1, 7 7 14, 1 15, 15 আর 6 হচ্ছে 21, 213 ডিগ্রি। তাহলে এখানে কত আসছে, 7 2 4 2 6 1, 147। 147টা দেখো লেস দেন 180, তাহলে এই চতুর্ভুজটি অঙ্কন করা সম্ভব, কুব্জ চতুর্ভুজ। যদি অকুব্জ বলতো তাহলে কিন্তু এই কোণটার পরিমাণ অবশ্যই 180-র থেকে বেশি আসতো। দেখো এই ক্ষেত্রে যে এই কোণটার পরিমাণ দেখো 180-র থেকে বেশি, কিন্তু যেটা কুব্জ হবে তার ক্ষেত্রে কিন্তু 180-র থেকে সবসময় কম হবে, কারণ এর বাইরের কোণ আর ভিতরের কোণ মিলে হয় 180 ডিগ্রি। বোঝা গেছে? তাহলে কুব্জ চতুর্ভুজটি আঁকা, কুব্জ চতুর্ভুজটি অঙ্কন সম্ভব, অঙ্কন সম্ভব। পাঁচের দাগে দেখো, পাঁচের দাগের অঙ্ক কি বলেছে দেখো, পাঁচের দাগের একটি কুব্জ ষড়ভুজের পাঁচটি কোণের পরিমাণ, এখানে কুব্জ ষড়ভুজের পাঁচটা কোণের পরিমাণ দেওয়া আছে, এটা হতে পারে কিনা, মানে আমরা কুব্জ ষড়ভুজটি অঙ্কন করতে পারবো কিনা দেখি। একই রকমভাবে কি ও ষড়ভুজেরও কৌণিক বিন্দুগুলোকে যদি আমরা যুক্ত করি তাহলে সেগুলো ষড়ভুজের ভিতরে অবস্থান করবে, সেটা হচ্ছে কুব্জ ষড়ভুজ, যেটা আমরা নর্মালি জানি। দেখো এটা হচ্ছে কুব্জ, অকুব্জ হলে বাইরে অবস্থান করবে, এটা হচ্ছে কুব্জ ষড়ভুজ একটা চিত্র। তাহলে দেখো ষড়ভুজের ছটি কোণের সমষ্টি, ষড়ভুজের ছটি কোণের সমষ্টি। তাহলে দেখো এটা সূত্র হচ্ছে 2 into n minus 2 into সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি সমান 2 ইন্টু এখানে এনের পরিবর্তে 6 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান 2 ইন্টু এখানে হচ্ছে 2 ইন্টু 4 ইন্টু 90 ডিগ্রি সমানই হচ্ছে দেখো 4 2 8 আর 9 72, 720 ডিগ্রি হয়েছে। তাহলে এখানে পাঁচটা কোণের পরিমাণ পেয়েছি। তাহলে আর একটা ষষ্ঠ কোণটির পরিমাণ কত? ষষ্ঠ কোণটির পরিমাপ 720 ডিগ্রি বিযুক্ত, দেখো বাকি পাঁচটা যেগুলো বইয়ে দেওয়া আছে সেগুলো যোগ করব, 120 যুক্ত 70 ডিগ্রি যুক্ত 95 ডিগ্রি যুক্ত 78 ডিগ্রি যুক্ত 160 ডিগ্রি। এখানে দেখো যোগ করব। আচ্ছা দেখো 8 5 13, 13 3 হাতে 1, 6 1 7, 7 7 14, 14 আর 9 23, 23 7 30 আর 2 32-এ 2 হাতে 3, 3 1 4, 1 5, 523 ডিগ্রি সমান কি? দেখো এখানে 7 2 1 3, 3 9 3 12, 5 1 6, 197 ডিগ্রি আসছে। তাহলে যদি 197 ডিগ্রি আসে, এটা কি? এটা গ্রেটার দেন 180। এখানে কি কুব্জ হলে কি হবে? প্রত্যেকটা কোণের মান কিন্তু 180-র থেকে কম হবে। 180-র থেকে, কারণ কি এই যে এর বহিঃকোণ, এই বহিঃকোণ আর অন্তঃকোণ মিলে 180 হবে, কিন্তু এই ভিতরের কোণটা অবশ্যই 180-র থেকে কম হবে। তাহলে এটা যেহেতু 180-র থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই এখানে ষড়ভুজটি অঙ্কন সম্ভব নয়। এখানে এভাবেই দেখাবে গ্রেটার দেন 180। ষড়ভুজটি অঙ্কন সম্ভব নয়। ওকে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।